তুই বাইরে যা, তোর আমার সাথে থাকা লাগবে না, যা তুই বাইরে যা, তোর থাকা লাগবে না আমার সাথে, যা তুই যা, তুই যা বলছি, যা তুই যা, তোর মতো মেয়ে আমার লাগবো না। তুই আমাকে কোনো দাম দেস না কথা কইলে। তুই কেন এরকম করলি, কেন তালাক দিলি, কার কথায় দিলি? আমি নিজে এখন চলতে পারি না, তোকে করতে খাওয়াবো আমি? আমি কি আগের মতন কামাই রোজগার করি? তুই কেন এটা করলি, কিভাবে করলি বল?
আমি কি ইচ্ছা করে তালাক দিছি?
কথা বলবি না, কথা বাড়াইস না আমার সাথে।
তোমার জন্যই তো দিছি। তুমি একা একা থাকো, তোমার কে খাওয়াই দিবে, কাপড় চোপড় কে ধুয়ে দিবে?
আমি একা মইরা যাই, আমি একা মইরা যাই,
আর ওরা তো আমাকে খুব মারধর করে।
আরে কাকা, আপনারা ওই গ্যাঞ্জামে আমি আর ঘুমাইতে পারলাম না। এই ব্যাপারটা কি আপনারা শুরু করছেন?
ব্যাপারটা কিছুই না। আমার মেয়েকে বলছি যে মা, খারাপ হোক মন্দ হোক ভালো হোক, প্রথম স্বামী স্বামী, তোর তালাক দেওয়ার দরকার নেই, দুনিয়া বইরা গ্যাঞ্জাম হয়। ও আমারে বললো ঠিক আছে বাবা। তারপর কি করে স্বামীরে তালাক দিল আমি জানলাম না। আর এখন আমার গাড়ি আইসা বসছে, আমি তো নিজেই খাইতে পারি না, কিভাবে ওকে খাওয়াবো আমি?
আশেপাশে তো রুম আছে, আপনি তো ঠান্ডা মাথায় বলতে পারেন যে বাবা আপনি এমনি থাকলে সমস্যা।
আমি এখন কি করবো? আমি নিজেই তো চলতে পারি না, আমার এখন মরা বাকি আছে।
না কাকা, মরেন
আমি এক বেলা খাই আরেক বেলা না খায় থাকি, আমার নিজের মাথা আমি নিজে বাড়িতে ফাটায় ফেলাবো, আমার নিজের মাথা আমি নিজে বাড়িতে ফাটায় ফেলাবো।
কাকা, আপনি মাথা ফাটাইলে এটা সমাধান হবে না। আপনি ঠিক করে বুঝাই বলতে পারেন যে মেয়ে তুমি যে এরকম করতেছ, স্বামীর ঘর প্রথম ঘর হয়েছে আসল, স্বামীর খারাপ হোক।
কথা এত বইলা লাভ নাই, ও কি ছোট বাচ্চা? এক সন্তানের মা, সন্তানও বেশ বড়। ওকে আমি বললাম মা আমি যেভাবে বলি ওইভাবে শুন। ও বললো ঠিক আছে বাবা। তারপরে কি করে স্বামীরে তালাক দিল, আর এখন আমার গাড়ি আইসা বসছে। আমি তো অচল মানুষ, এক বেলা খাই এক বেলা খাই না, রুটি বিস্কুট খাইয়া থাকি। ও কিভাবে এই কাজটা করলো আর কেন আমার কাছে আসলো?
হ্যাঁ তুমি কেমন মেয়ে, তোমার বাপের কথা শোনো না,
চাচা আপনি জানেন না আমার কত অন্যায় অত্যাচার করতেছে, আমার খাওয়ান দেয় না ঠিক মতো, আমার বাচ্চা না খাইয়া থাকে, আমার একটা পোশাক দেয় না, রাত্রে আমার হুমকি দেয়, বালিশ চাপা দেয়, আমার মাইরে ফেলাইবো। তা আমার কি জীবনটা কি আমি মরে শেষ করবো?
তোমার স্বামী তোমার মায়ের বলা সমস্যা কি?
ও প্রতিদিন রাত্রে নেশা করে আসে, আমার মারধর করে।
দেশে দেশে শোনা, দেশে আচার বিচার আছে, কোর্ট কাচারি আছে, থানা আছে। এটা কি বোকার রাজ্য না মগের মুল্লুক? মাইরা ফালাইব, মাইরা কোথায় যাইব? মারুক, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ধরে নিয়ে আসার লোকও আছে। আইন বলতে একটা কিছু আছে, এই সরকারের আমলে আইন বলতে একটা কিছু আছে, মগের মুল্লুক না।
আর আর বাপ মায়ের জীবনে সন্তানের খারাপ চায় না।
তা আমার নেশা করার লাগে বিয়ে দিছে কেন?
এইটা
আমি কি নেশা করার লাগে বিয়ে করছি না প্রেম করছি?
কথা ওইটা না, তখন তো নিশা পানি খাইতো না, এখন খায় কে লেগা ও জানে, ওর ভাগ্যই জানে।
আমার কেন বিয়ে দিছে জিজ্ঞাসা করে। তা এখন খাই খানেন, দোষ কি আমার?
এটা মানে তোমারও ব্যর্থতা মনে আছে দেখে এই অবস্থা হয়েছে।
ওর ভাগ্য ছিল এটা।
একটা মহিলায় পারে একটা পুরুষ মানুষের ভালো করতে আর খারাপ বানাইতে
যেই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ছেলে কিভাবে নিশাখোর হয়ে গেল?
যে কোনো আপনার মেয়ের ব্যর্থতা আসবে, এটা
আর নাইলে তোর বড় বোনের কাছে চলে যা, ওইখানে গিয়ে থাক, ডাইল ভাত খাইতে পারবি।
ওইখানে তার তো স্বামী আছে, তার সন্তান আছে, আমি ওইখানে কিভাবে থাকবো? তোমার তো এখানে কেউ নাই, তুমি তো একা থাকো।
ওইখানে আমি তোকে
আমি কি তোমার কাছে বলছি যে আমি তোমার বোঝা হয়ে গেছি, তাহলে আমার মাইরে পালাও?
আমি বোঝার কথা বলি নাই, আমি বোঝার কথা বলি নাই। সন্তান কখনো মা বাপের বোঝা হয়ে যায় না। আমি তোকে তিন বেলা কিভাবে খাওয়াবো, কোথা থেকে খাওয়াবো, তুই কেন বুঝিস না? তুই বুঝতে চেষ্টা কর।
আমি খামু, তুই না খায় থাকবি? আমি তো ঠিক করে তিন বেলা খাইতে পারি না।
বাসরাইতে থেকেই তো দেখতেছি যে সে নেশা করে। তুমি আমি তো গরিব ঠিক আছে, আমি তো কত ছেলেরা আছে আমার বিয়ের লেগে ই করছে, প্রস্তাব দিছে, আমি তো যাই নাই। শুধু তোমার মান সম্মান ভাইবে তো আমি যাই নাই। যদি আজকে যাইতাম চাইলা তাহলে তুমি সমাজে মুখ দেখাইতে পারতা, কই তো অমুকের মেয়ে পালাইয়ে গেছে গেছে রাত ধরে বাইরে গেছে গা, এটা কই তো না, আমি তো তাও যাই নাই, তোমার কাছে এখন আইছি আমি।
তখন তখন তো আমি ডাকাত ছিলাম না, ডাকাত ছিলাম। আমার কাছে ফোনে কথা বলা হয়েছে যে বাবা ছেলে এরকম এরকম নেশা খায়। তা আমি বললাম দেখি আসি। দেখতে দেখতে আল্লাহ পাক একটা বাচ্চা দিল। তাও যখন ভালো হয় নাই ঠিক আছে,
তারপরে তো ভালো হয় নাই, হইছে ভালো, ও ভালো হয়েছে, সন্তানের খাওন দেয়, সম্মান স্বীকৃতি দেয়, কোন স্কুলে ভর্তি করতে গেলে তো নেয় না, নামটাও নিতে পারে না।
বালা হয় নাই ঠিক আছে, কিন্তু এখন তুই এটা কাজটা তো খারাপ করলি, তুই ওকে তালাক দিলি কেন?
তোরা জুলাই রাখবো, প্রতিদিন আমার মারধর করে, এটা ভালো হইব?
একটা ব্যবস্থা নিতাম আমরা।
তুমি কি ব্যবস্থা নেবে? এতদিন আইনে পুরো কত বড় হয়ে গেছে, তাও নিতে আসো না, তুমি আর কত নিবা?
তোর তোর কাবিনের টাকাটা যদি উঠাইয়া দিতে পারতাম তোরে, যে কোনো কিছু সাহায্যের মাধ্যমে তুই কয়টা ডাইল ভাত লইয়া চড়ে খাইতে পারতি।
নেশা করে কোনোদিন ভালো হয় না।
তুই এখন কি করবি? ওর মা বাপ গার্জেন ছিল, ওর মা বাবার কাছে যাইতাম।
এই যে রিক্সাওয়ালা লাগে বিয়ে বইলো, তাও আমি ডাল ভাত খাইতে পারতাম, ওই নেশা করতে আমার প্রতিদিন টর্চার করে।
আমার কথা বুঝ, তুই যদি আমার কথা মতো চলতি তাহলে ওর মা বাপ রে নিয়া বৈশা তোর এই কাবিনের টাকাটা যদি তুই আমি দিতে পারতাম, তাও তুই একখানে কিছু কইরা ডাইল ভাত খাইতে পারতি। কিন্তু এখন তুইও মরলি, আমারেও মারলি।
তুমি কাবিনের টাকা কথা কও, ওর তো আমার ভাতই খাওয়াইতে পারে না, তাহলে কাবিনের টাকা কোথা থেকে দেবে? দশ লাখ টাকা কও তুমি।
ওর মা বাপ দায় নিছে, দায় ওর মা বাপ।
ওর মা বাবাও তোর কথা শুনে না, আর আমি জানি না তোমার বলা তুমি যা করো তোমার স্বামীরে তুমি, আমি এগুলি ই করতে পারবো না, ঝামেলা।
আমার আমার কথা শুনবে, আমার কথা শুনতে হবে, নাইলে ওর মা বাপকে থানা হ্যান্ড ওভার করবো আমি। আমার সাথে কথা হইছে, তুই কেন আমার কথা শুনলি না? আর মা বাপ নিচেই দায়িত্ব, আমার সাথে কথা হইছে, আর মহল্লার মুরব্বীরা আছে, তুই কেন হুট করে তালাকটা দিলি কেন? তুই আমাকে জিজ্ঞাসা করলি না কেন? কি ব্যাপারে জিজ্ঞাসা করলি না?
কেমন আমি ওর সাথে সংসার করবো? আমি ফোনে কথা কই, আমি স্যারাগোর সাথে রাত কাটাই, এইসব কথা কই আমারে বদনাম দেয়। আমি কিরকম মাইয়া তুমি জানো না আমার, আমি কিরকম ধরনের মাইয়া?
আমি জানি তুই কিরকম।
আঙ্কেল আপনিই কন, এই এই কাজগুলি কি ঠিক হয়? বাবা যা কইতেছে এটা কি একটাও ঠিক?
না না না, আমি তো ব্যবস্থা নিব, ও যা বলে বলুক,
প্রতি রাতে নেশা করে এই আমার মারধর করে, দেন আমার হাত পার কি অবস্থা করছে, দেন হাত পার কি হেডি।
আমি ব্যবস্থা নিব,
আচ্ছা,
আমি ব্যবস্থা নিব তো একটু সময় তো লাগে নাকি না?
এগুলো তো আপনি খবর টবর নিছিলেন কিছু?
হ্যাঁ আমি নিছি, আমি নিছি, আমি ব্যবস্থাও করতেছি।
না বাবা কোনো ফোন দেয় না।
ওর মা বাবার সাথে আমি বসবো, আরো চার পাঁচজন মুরব্বী থাকবে, আমি বসবো, কথাবার্তা বলবো, পাঁচজন যা বলে আমি তাই মানবো। কিন্তু ও যা করতেছে আমি তো কিছুই করতে পারবো না।
আবার তুমি মিথ্যা কথা কবা না, আমি তোমার কতবার বলছি তুমি আমার ফোন কাটতে দাও, তুমি ফোন বন্ধ করে দাও, ফোন কাও ফোনে চার্জ নাই, পরে কথা কই, মিথ্যা কথা কও কি লেগে তুমি এখন?
তুই যদি আমার কথা শুনতি তোর প্রত্যেকটা ফোন আমি রিসিভ করতাম।
তোমার কথা আমি শুনি নাই, কি শুনবো না? আমি ওই নেশা করলে থাকবো, আমি নেশা করলে থাকতে পারবো না।
হ্যাঁ শুনিস নাই আমার কথা, এখন যেমন চাই কর।
আমার এই রিক্সাওয়ালা লাগে বিয়ে দিতে, তাও আমি শান্তি পাইতাম।
হ্যাঁ তাই কর, তুই এখন যেমন চাই কর, আমি আর তোর সাথে নাই বাবা।
তা আমি আর কই যাবো?
তোর বললাম তোর
তা আমার জন্ম দেওয়ার সময় তুমি গলা টিপে মাইরে না কে লেগা আমার কেন বিয়া দিছো তুমি?
কথা শুন, আমার মাথাটা খারাপ করিস না মা, এমনি আমার মাথা খারাপ। তুই এখন তোর আপুর সাথে গিয়া থাক একটা,
না আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো,
তাহলে তুই এখানে থাক, আমি আর এখানে থাকবো না তোর সাথে। তোর যেমন চাই তুই তা কর।
আমি এইখানেই থাকবো, আমি এইখানেই বসে রইলাম, এইখানে দিয়ে কোথাও লড়বো না।